বালতির মধ্যে দাও, নিয়ে চলো।
নমস্কার বন্ধুরা, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
বাবা তা কেমন খুব একটা ভালো মারতে পারলো না।
তো বন্ধুরা, আজকে একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি, মাছ ধরার পর্ব। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে।
কি মাছ এটা? পাঙাশ মাছ?
ভিডিওটা কেউ না কেটে সম্পূর্ণ দেখতে থাকো।
ও, এই পাঙাশটা একটু বড় হয়েছে। বাবা তিনটে কাটায় তিনবার বেঁধেছে না দেখি।
হুম,
হুম, দে ছেড়ে দে। কি মাছ উঠলো না কিছু পড়েছে?
করেছে।
তুমি কাকে নিয়ে এসছো? এই
দাঁড়াও দাঁড়াও, আগে দিকে মারো।
হুম, ওইখানটা মাছ উঠেছে। হ্যাঁ, মাছ পড়েছে তাহলে।
এসে তো মনে হলো ঠুকলো তো, থাকবে কি না।
বড় জাল হলে তাও বিশ্বাস করতে পারতো।
ওই দেখো সব কি সব ওই
হ্যাঁ তো ভিতরে তো ভয় করছে
কৃষ্ণা পালা পুলি পড়ে রয়েছে, সে মাছ বেরিয়ে গেছে।
কেন?
পানাপুনি বোঝাই ওখানে মনে হয় ওই মাছ ফাল লুকিয়ে।
জিকু, একটা মাছ হয়েছে তোমার জন্য। ওই খোলসে মাছ হয়েছে, সেটা তোমার জন্য মাছ। এই যে দেখি, ওর একটু দেখাও।
হ্যাঁ
এই জিকু, এই যে
ও দাদা, তুই আবার জালে টান করে মারবে ভালো, না টান করে মারতে পারো তো।
ওই সেই সেইটা মাছ হচ্ছে ওই পারে যাবো আবার।
যাও, এইখানে দিয়ে দি।
হলো না, হলো না, জাল পড়লো না ঠিক না।
পড়লো না? না
ওই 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 গড়িয়েছে, ওই গড়িয়েছে, ওই গড়িয়েছে। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো,
যাচ্ছা ঝুম ঝুম যাচ্ছে ঝুম।
মাছ গড়িয়েছে।
ও বড় মাছ আছে বাবু মা।
কি পড়েছে?
চলো চলো, ওই চলো, পালাপুলি
এই দুটো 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 পড়েছে।
পালা বুঝাই।
কি হায় জিকর অবস্থা।
ওরে বাবারে, হাতে
ও এ ও মা জিকর ওরা আমি কি করে হাই রূপচাঁদ কাকু ভালো আছো?
তোল।
বলছি
বৃষ্টি সবসময় হবে বলছি।
ওই ধার দিয়ে হাত
কই মাছ?
হুম,
ওই মাছটা লিখে যায় বলো,
ওই যে ওই লুকাচ্ছে ওই জালের উপর দিয়ে।
রেখে গেলে কামড়াবে।
আর এ তো কামড়াবে,
আস্তে,
এ কামড়াবে।
এর গালে দাঁত।
হ্যাঁ
আর একটা কই?
তেলাপিয়া এর থেকে আর সব তেলি
বাদ দেয়, বাদ দেয়।
ফুলকা বাদ দিতে ছোট মোটা সব দুজনেই
হ্যাঁ কামড়াই বলো, কামড়াই বলো, কটা কামড়ে ধরবে।
দেশে কামড়ে রেখে জাল তো।
হুম
হুম, ওর গাল দেখো, নিচের ঠোঁটটা কত বড়।
হ্যাঁ
কামড়াবে, হাতে
দাঁত দেখো বাবারে।
এই
খপ করে কামড়ে ধরবে একদম।
তখন আমি
আস্তে।
তুমি সেই ভিডিও কাটার মতন।
বালতির মধ্যে দাও।
নিয়ে চলো।
বন্ধুরা, এই যে মা মাছ কাটতে বসেছে।
ফুল গাছটা তাই একটা লাগাতাম গাছ।
হলুদ।
এ মাছের মুখের কাছে হাত গেলেই কামড়ে নেবে, আঙুল গেলেই কামড়ে দেবে, একদম কেটে দেবে। হুম, ভয় হয় এর মুখের কাছে হাত রাখ।
মাছটা খুব নিরেট।
হুম,
আগে আমাদের পুকুরে এই rupchand mach হতো, এই যে ঝুড়ি ঝুড়ির মতো মতো হয়ে যেত, গোল গোল বড় বড়।
এই বড় বাড়ি করিস নে।
আম বললে না।
বন্ধুরা এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, এই কাঠগুলো কিন্তু ভেঙেছি, এখন নিয়ে যাব। জ্বালানি ছিল না ঘরে একদম, এইগুলো নিয়ে তারপরে রান্না হবে। টানা রোদ, আর এই যে গাছে বেগুন তুলতে এসেছি, তারাও গাছে কিন্তু বেগুনও ধরেছে, এই যে পোকাও লেগে গেছে। এই যে প্রচুর রোদ, কত বড় একটা দেখো কচি বেগুন, ঠিক আছে? বেগুন ভাজা করব আলু দিয়ে। এই হচ্ছে মাছ, মাছ এবার ঝুড়িতে তুলে রাখবো। মাছগুলো এবারে ঝুড়িতে তুলে জল ঝরতে দেবো। উনুনটা কিন্তু জ্বলে গেছে, আর কড়াই চাপিয়ে দিয়েছি। আর অনেকদিন হয়ে গেছে যে মাটির উনানে রান্না করা হয় না, তো আজকে আবারও শুরু করলাম। বাইরে অনেক কাঠ পাতা পুঁতি পড়ে রয়েছে, তাই ভাবলাম আবার কাঠের জালে শুরু করি, তাহলে কাঠগুলো তো নষ্ট হয়ে যাবে বাইরে। মাছে দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়ো। ওদিকে কড়াইটা ভালো করে গরম হতে থাক, আর বেগুন ভাজার জন্য বেগুনগুলোকে ছোট ছোট মদনের মতো পিস করে কেটে নিই। বন্ধুরা, আমাদের যা বাড়িতে সবজি হয়, মানে বাজার থেকে আমাদের কিন্তু খুব একটা কিনে খেতে হয় না। আর এখন যা পরিস্থিতি, পেঁয়াজও কিন্তু বাড়িতে সারা বছর পেঁয়াজ খেতে পারবো। এখন পেঁয়াজগুলোকে ধরে ধরে আঁটি বাঁধতে হবে। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে কয়েকটা আলু আর বেগুন কিন্তু ধুয়ে খুব ভালোভাবে রেখে দিয়েছি। আর আজকে মাছ রান্না করবো, এই যে সজনে ডাঁটা আলু দিয়ে রান্না করব। দেখো সজনে ডাঁটা কিন্তু একদম খুবই সুন্দর, আর এই গরমের সময় কিন্তু সজনে ডাঁটা খুবই ভালো, আর শরীরের পক্ষে তো খুবই উপকার। আর সত্যি কথা বলতে আমার ডাঁটা চিবাতে খুব ভালো লাগে। এই যখন একদম কচি কচি ছিল ঠিক তখন তুলেছিলাম, কিন্তু তখন খেতে না অতটা ভালো লাগেনি। মাছ ভাজা হয়ে গেছে, কড়াইটা খুব গরম হয়ে গেছে, যার জন্য উনুন থেকে নামিয়ে দিয়েছি।
মাথাটা কিন্তু অনেকটাই বড়। পেঁয়াজ কুচি আর মাছের চর্বি দিয়ে কেটে এবারে দিয়ে দেবো বেগুন আর আলু। বন্ধুরা এই যে আলু বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। বন্ধুরা এই কড়াইতে তেল দিয়েছি, আর এর মধ্যে বড়ি আছে, বড়ি যে ডালের বড়িগুলো হয় না, সেই বড়ি দেবো একটু মাছের তরকারিতে, আগে ভেজে নেব,
মাসকলাই।
হালকা হালকা করে ভাজবো। পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। এই যে তরকারিটা কিন্তু কষাই হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, এবারে ঢেকে দেবো। শিলের উপরে একটু আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর জিরে আর মরিচ, এবার একসাথে বেটে নেব। তরকারিতে মাছ দিয়ে দিচ্ছি, তরকারিতে মশলা দিয়ে দিচ্ছি। তরকারির ঝোলটাও কিন্তু কমে গেছে। এই যে এই যে রান্নাটা রেডি হয়ে গেছে, এবারে তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবারে একটু ঢেকে রাখবো, তারপরে কিছু মাজা ঘষা করে আসবো। মাজা ঘষা করে এসে তারপরে দুটো খেতে বসবো। এই যে পরিষ্কার করবো, এই আসতে।
এই যে এগুলো এখন মেজে ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা, আর এই সবজির খোসা কিন্তু আমরা যেখানে সেখানে ফেলি না, এই জায়গাটাই ফেলি। কারণ মানে আমাদের বাগানে যেসব সবজিগুলো লাগানো হয় সেগুলো কিন্তু কোনো সারই দেওয়া হয় না। এই যে আনাজের খোসা, এগুলো পচে গিয়ে এক জায়গায় রেখে দেওয়া হয় একটা গর্তের মধ্যে, সেই এই সার কিন্তুই আমরা বাগানে কিন্তু ছড়াই, ওই জন্য কিন্তু সবজিগুলো খুব ভালো হয়। আর সারের জিনিস কিন্তু খুবই ক্ষতিকারক, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, তবু কি করব, খেতেও হয় আমাদের কিনে। সাবান পুরো শুকনো হয়ে গেছে রোদের তাপে। বন্ধুরা, আমরা কিন্তু খেতে বসে গেছি। আর এই যে পাপি দেখো হাতে কি লাগিয়েছে, কি লাগিয়েছে তুই হাতে?
দুদু।
হাত এত ভালোভাবে ধুয়েছে তবুও দেখো ওঠেনি। নাও, আজকে বেগুন আর আলু দিয়ে খাওয়া হচ্ছে। আর আমি সবসময় এই ছোট থালাটা নিই, এই থালাটা আমার খুব পছন্দ হয়। এই থালাটা বাপি স্কুলে নিয়ে যেত।
এখন মাছ পছন্দ হয়ে গেল, মাছ দিয়ে দিয়েছে।
প্রচন্ড খিদে পেয়েছিল। আর আমাদের এখানে প্রচন্ড গরমও পড়েছে। আমি ফ্রিজের জল নিয়েছি, ঠান্ডা জল না হলে আর বাঁচা যাচ্ছে না। আর আমাদের অ্যাসবেস্টারের ঘর, নিচু ঘর তো, প্রচন্ড তাপ লাগে। ভাজাটা কিন্তু ভালোই হয়েছে,
হুম, দুর্দান্ত।
দুর্দান্ত।
হুম হুম।
জলটা ভালো হয়েছে বলো? তাহলে তো মাথাটা তুলে দিই। এই যে দেখো, যখনই মাছ হয় বড় মাছের মাথাটা কিন্তু আমার বাপিই নেয়। আর আমি এই পেটির এই পিসটা নিয়ে নিচ্ছি। আমি একটু ডাঁটা চিবাতে খুব ভালোবাসি, ডাঁটা হলে আর কিছু লাগে না,
আমি তো পুঁইশাকের ডাঁটা আর সজনে ডাঁটা একদম ভালো আছে।
ভালো লাগে।
হুম, দাও আমার ঝোল দাও দেখি।
আর এই সজনের ডাঁটা খাওয়ার খুব ই, হ্যাঁ তোমার তো তরকারি দেওয়াই হয় না। হুম, বাপির তরকারি দিতে ভুলে গেছে।
মন দেখো সজনে ডাটা
দারুণ। আগে মাছটা টেস্ট করবো, এই মাছের ঝালটা।
বাবা গরম।
মাছটা তো দারুণ হয়েছে, পুকুরের পাঙাশ তো দারুণ লেগেছে।
আর একটু মাছ দেবো,
বড়ি মাখিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগছে। আচ্ছা,
ভালো বলতে হুম
কাশি হচ্ছে কেন? খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে।
আলু
আলু মাখা তো? আচ্ছা, হুম, দারুণ
বলেছে।
হয়েছে না? বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে বলে দাও।
লাইক কমেন্ট শেয়ার করে দেবো,
হুম, আর চ্যানেলে
সাবস্ক্রাইব করে দেবো।
কি চ্যানেলে কি সাবস্ক্রাইব, চ্যানেলে নতুন হলে
হলে লাইক কমেন্ট করে দেবো,
চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে হুম তো আজকের মতো দেখা হচ্ছে ভিডিওতে।
সাবস্ক্রাইব করে দেবো। টাটা। পরবর্তী ভিডিওতে
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাই ভালো থাকবে।
অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবে, টাটা।